আসসালামু আলাইকুম। জামাতের আমির বাংলাদেশের কর্মজীবী প্রতিটি নারীকে প্রস্টিটিউট বা পতিতা বলে সম্বোধন করেছেন। উনি পতিতা বলেছেন আপনি যে শিক্ষিকা অথবা আপনার মা যে শিক্ষিকা সেই মাকে। উনি পতিতা বলেছেন বাংলাদেশের গার্মেন্টসের প্রাণ 30 লক্ষ নারী শ্রমিককে। উনি পতিতা বলেছেন ঢাকা শহর সহ বাংলাদেশের প্রতিটা শহরে যে মহিলাগুলো আমাদের বাসায় কাজ করে, কষ্ট করে কাজ করে তার সন্তানের মুখে অন্ন তুলে দিচ্ছে, যে মহিলারা বাচ্চাকে কোলে বেঁধে বা পিঠে বেঁধে ইটের ভাটায় কাজ করছে। আপনি একজন ডক্টর, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনার মা ডক্টর, আপনার বাচ্চা যে ডক্টরের হাতে প্রসব হয়েছে, উনি এরকম প্রতিটি কর্মজীবী মহিলাকে বলেছেন প্রস্টিটিউট। আমি জানি না, আমি জানতাম যে ওনার ওয়াইফ একজন নারী, ওনার সন্তানদের মধ্যেও ডক্টর আছে, ওনার ওয়াইফ একজন ডক্টর। আমি জানি না উনি তাদেরকে এর মধ্যে ইনক্লুড করেছেন কিনা। এটা খুবই দুঃখজনক। কিছুদিন আগে জামাতের একজন জেলা পর্যায়ের আমির ঢাকা ভার্সিটিকে বলেছিল পতিতালয় বা বেশ্যালয়। জামাতের এই যে শুরু থেকে শেষ পর্যন্ত, নিচ থেকে টপ পর্যন্ত এরকম নারীদের প্রতি ঘৃণিত মনোভাব, এটার প্রমাণ পাওয়া যায়। আমি প্রতিনিয়ত আমার ইনবক্সে জামাতের লোকজনের প্রচণ্ড ঘৃণা সূচক নোংরা গালিগালাজের মুখোমুখি হই। আমার মতো অসংখ্য নারী এটার মুখোমুখি হয়, সেটা আমি জানি। এই জামাতের এই গালিগালাজ দেওয়া, ইনবক্সে গালিগালাজ দেওয়া একজন কর্মী থেকে শুরু করে জামাতের আমির, প্রতিটি মানুষ নারীদের সম্পর্কে এই ঘৃণিত মনোভাব পোষণ করে। কিছুদিন আগে জামাতের একজন শিক্ষিত মহিলা মারদিয়া মমতাজ, ওনাকে আমরা টকশোতে দেখি, একজনকেই মনে হয় দেখি, উনি বলেছেন নারীদেরকে ট্রফি বলেছেন, যারা সংসদে যায় তারা নাকি প্রদর্শনীর বস্তু অথবা ট্রফি। উনি এভাবে সম্বোধন করেছেন নারীকে। উনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, উনি কিন্তু পড়াশোনা করেছেন। তো নারীদের প্রতি এই যে মনোভাব, এই জিনিসটা আমরা প্রমাণ পেয়েছি ৭১ সালে, সেই জিনিসটা আমরা এখনো প্রমাণ পাচ্ছি। ঢাকা ভার্সিটিতে ডাকসুতে জেতার জন্য বা বিভিন্ন ভার্সিটিতে জেতার জন্য নারীদের সাথে তাদের যে মেলামেশা, এটা হচ্ছে তাদের ধর্ম মওদুদীবাদের একটা কৌশল, অন্য কোনো কিছু না। আপনি খেয়াল করে দেখবেন যে জামাতের বিভিন্ন পর্যায়ের, শুধু ছেলে না, বিভিন্ন পর্যায়ের নারীরা পর্যন্ত অন্য নারীদেরকে এরকম স্লাট শেমিং বা এরকম জঘন্য কথাবার্তা বলে, যে কোনো পর্যায়ের নারী অন্য নারীদেরকেও। তারা মানে চিন্তাই করতে পারে না যে একজন নারী নিজের স্বাধীন সত্তা থাকতে পারে। আপনি একজন ভার্সিটিতে পড়ছেন, আপনাকে নর্মাল কথা বললেও আপনাকে বলবে শাহবাগী, অথবা এর সাথে আরেকটা খারাপ কথা যুক্ত করে সেটা বলে আপনাকে ডাকবে। তাদের চোখে প্রতিটি নারী এরকম। আপনার মা, আপনি, আমি, আমার সন্তান, আমরা যারাই পড়ালেখা করব বাইরে, যারাই চাকুরি করতে চাইবো, যারাই ব্যবসা করতে চাইবো, তারাই তাদের চোখে এরকম হয়ে যাবে। তো এই দলটাকে ভোট দেওয়ার ক্ষেত্রে প্লিজ দয়া করে চিন্তা করবেন কাদের হাতে আমরা দেশের নেতৃত্ব তুলে দিতে যাচ্ছি। এই ভুল একবার করলে কিন্তু সংশোধন করা যাবে না।
দয়া করে তাদের ভিতরের যে কুৎসিত কুৎসিত রূপটা বের হয়ে এসছে, এজন্য আল্লাহ, মানে আমি ধন্যবাদ জানাই আল্লাহকে যে আল্লাহ তাদের এই ভিতরের হিপোক্রেসি বা এই কুৎসিত রূপটা মানুষের সামনে তুলে ধরতে পেরেছে ইলেকশনের আগে। আশা করি আপনারা ডিসিশন নেবেন যে এই দলটিকে ভোট দিবেন নাকি যে দলটি নারীদের পক্ষে কথা বলছে, মানে নারীদের এম্পাওয়ার্ড করার জন্য ফ্যামিলি কার্ড নিয়ে এসছে এবং নারীদের বিভিন্নভাবে আগে থেকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে, সম্মান দিচ্ছে, তাদেরকে ভোট দিবেন। এখনই সময় ডিসিশন নেওয়ার। দেশের নেতৃত্ব এইসব কুৎসিত কুলাঙ্গার লোকজনের হাতে প্লিজ তুলে দিবেন না। আল্লাহ হাফিজ।